ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের কাছে সাদা তিলের বড়া করে শেয়ার করব। এই দেখো আমার এখানে সাদা তিল আছে। বাজারে এখন অনেক সাদা তিল পাওয়া যায়, যে কোনো ভিজিয়ে রেখেছিলাম, তোমাদেরকে এটা শেয়ার করতে পারিনি, কিন্তু ভেজানো ছিল এক ঘন্টা। এই দেখো আমি এখন ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে এটাকে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখো এখানে আমি মিক্সি জারে নিয়ে নিয়েছি সাদা তিল। এই সাদা তিলের সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। এই যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে আমি এর সঙ্গে অল্প করে জাস্ট একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপরে আমি অল্প জল দিয়ে মিক্সি জারে পেস্ট করে নেব। এটা কিন্তু একবারে পেস্ট করব না, একটু একটু দানা এটাকেও আমি অল্প দানা দানা রাখবো। দেখো এখানে আমার পেস্ট করা হয়ে গেছে। এই যে কালো জিরে দিয়ে দিচ্ছি অল্প করে, যেমন পরিমাণ হবে সেভাবে কালো জিরেটা নিতে হবে। এছাড়াও আমি কাঁচা লঙ্কা কুচোনো দিলাম, পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে এটাকে মিক্স করে নেব। যেমন করে পোস্তের বড়া করা হয় সেভাবে এটাকেও আমি তৈরি করছি। বেশি পেস্ট করলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই একটু আমি দানা দানা করে রেখেছি। এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি। দেখো কিন্তু ভালো করে মাখা হয়ে গেছে। এরপরে আমি এটাকে গোল গোল করে, এই যে গোল গোল করে একটা একটা করে এই কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। তেল গরম হয়ে এসেছে। একে এখানে উপর থেকে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপর আমি উল্টে দিচ্ছি। দেখো এক পিসটা করে হয়ে গেছে, সেই জন্য আমি এটাকে উল্টে দিয়ে দেব। বড়া খেলে কিন্তু ভালোই লাগবে, খারাপ লাগে না। তোমরা বাড়িতে নিশ্চয় ট্রাই করবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে খেতে তো খুবই ভালো না। আমি আজকে এই পোস্তর বড়ার বদলে আমি তিলের বড়া করে ট্রাই করছি, তাই তোমাদেরকে আমি শেয়ার করে দেখাচ্ছি। এক পিসটা কিন্তু ভাজা হয়ে গেছে, আরেক পিঠ করে আমি ভাজতে দিয়ে দিয়েছি। পাওয়ার কিন্তু আমি মিডিয়াম হিটে রেখেছি, লো টু মিডিয়াম হিটে। বেশি হিট দিলে কিন্তু ভেতরটা ভাজা হবে না, তাই আমি মিডিয়াম হিট দিয়ে এটাকে তিলের বড়াগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে বাদ বাকিগুলো, এই যে এখানে বাদ বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব।
দেখো আরেকটা দিয়ে দিলাম, দিয়ে এর ওপরে আবার একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই বাড়িতে এভাবে তৈরি করবে, করলে কিন্তু খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে খেতে তো খুবই ভালো লাগবে। এমনকি তিলের বড়া একদিন খেয়ে দেখো, খেলে কিন্তু খুব ভালো লাগবে। কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে নোটিফিকেশানে। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে বা ব্লগ নিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসবো।